কেবল আত্মবিশ্বাসেই বিশ্ব জয় করা যায়, মোহাম্মদ সিরাজ তা প্রমাণ করেছেন। ভারতের বোলিং ইউনিটের প্রধান সেনানি বুমরার অভাব পূরণ করেছেন, ভাগ বসিয়েছেন তারই রেকর্ডে। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের নায়ক বুমরার প্রশংসায় বলেছিলেন, শুধু জাসি ভাইয়ের উপরই আমার বিশ্বাস। এবার দর্শকদের মুখে একই সে প্রশংসা নিজের নামে পাচ্ছেন সিরাজ।
অসম্ভবকে সম্ভব করেছেন। ভারতের হয়ে ইংল্যান্ডে লিখেছেন মহাকাব্য। মোহাম্মদ সিরাজের নিজেকে ছাড়িয়ে যাবার সিরিজ যেন রূপকথার অংশ। ওভাল টেস্ট শুরুর আগে দক্ষিণ আফ্রিকান সাবেক ফাস্ট বোলার ডেল স্টেইন ভবিষ্যৎবাণী করেছিলেন ম্যাচে ফাইফার পাবেন সিরাজ। প্রোটিয়া পেসারের সে অনুমান সঠিক প্রমাণিত হয়েছে। উইকেট উদযাপনে করেছেন রোনালদোর মতো সেলিব্রেশন। তবে শেষ দিন মাঠে নামার আগে নিজেকে অনুপ্রেরণা দিতে বদলেছিলেন ফোনের ওয়ালপেপার। বিলিভ লেখাটির মতোই বিশ্বাস রেখেছিলেন নিজের উপর। প্রমাণের সিরিজে স্পর্শ করেছেন জাসপ্রীত বুমরার রেকর্ড। ভারতীয় বোলারদের মধ্যে ইংল্যান্ডের মাটিতে টেস্ট সিরিজে যৌথভাবে সর্বোচ্চ তেইশ উইকেট। অথচ বুমরা ছিলেন এমন তিন ম্যাচে সিরাজের পরিসংখ্যান একদমই সাদামাটা। একষট্টি দশমিক দুই ওভার বল করে শিকার মাত্র সাত উইকেট। দায়িত্ব পুরোপুরি নিজের কাঁধে যখন এসেছে, উজাড় করে দিয়েছেন সবটুকু। বুমরাহীন ওই দুই ম্যাচে সিরাজের সংগ্রহে ষোলো উইকেট। সিরিজে বল করেছেন এক হাজারের বেশি। টেস্ট ইতিহাসে যে রেকর্ড আছে কেবল পনেরো পেসারের। দেশের জন্য সবকিছু করতে রাজি এই ডানহাতি।
যখন আপনি দেশের জন্য খেলবেন, সবটুকু উজাড় করেই খেলবেন। কত ওভার বল করছেন তা নিয়ে এত চিন্তার কিছু নেই। আমি বিশ্বাস করি আমার করা প্রতিটি বলই আমার দেশের জন্য, নিজের জন্য নয়।
আত্মবিশ্বাসের জোরেই অসম্ভবকে সম্ভব করেছেন। সবার আগে দেশ, প্রমাণ করেছেন সেটিও। Shafiuddin Shaon, Channel twenty four.